আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি everyone, welcome to our channel Booster for you. Friends, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। সো আমি আজকে তোমাদের চতুর্থ সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব, অষ্টম শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্ট। তোমাদের এটা হচ্ছে নির্ধারিত কাজ 2, অর্থাৎ অ্যাসাইনমেন্ট 2। সো ফ্রেন্ডস, দেখো আমাদের প্রশ্নটা কি আছে। এখানে মৌল দেওয়া আছে তিনটা, এক্স ওয়াই জেড, আর এদের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 17, 11 এবং 6, আর এদের ভর সংখ্যা দেওয়া আছে কত, 35, 23 এবং 14। সো ফ্রেন্ডস, দেখো প্রশ্নগুলো কি আছে। ক নাম্বার প্রশ্নে বলছে আইসোটোপ কাকে বলে, ক্ষয় আছে কি পারমাণবিক সংখ্যা বলতে কি বুঝো, আর গয় আছে উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এখানে যে জেড মৌলটা আছে এটার একটা পরমাণুতে কয়টা নিউট্রন থাকে সেটা আমাকে নির্ণয় করতে হবে। আর ঘয় কি বলছে, উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণুসমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব। অর্থাৎ এই যে এক্স অ্যান্ড ওয়াই যে দুইটা মৌল আছে এখানে, এগুলোর মধ্যে যৌগ গঠন সম্ভব কি না সেটা আমাকে যুক্তিসহ বিশ্লেষণ করতে হবে। সো ফ্রেন্ডস, চলো আমরা উত্তরটা দেখে নেই। সো ফ্রেন্ডস, কয়ের প্রশ্নটা হচ্ছে আইসোটোপ কাকে বলে, এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন, আমরা সরাসরি উত্তরটা পেয়ে যাব। যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান বাট ভর সংখ্যা নিউট্রন সংখ্যা ভিন্ন আলাদা, তাদেরকে বলে কি আইসোটোপ একে অপরের। সো এটা হচ্ছে আমাদের কয়ের উত্তর। আর ক্ষয় কি বলছে, পারমাণবিক সংখ্যা বলতে কি বুঝো। দেখো বলছে কোন মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়। অর্থাৎ একটা মৌলের পরমাণুর নিউক্লিয়াসে যতগুলো প্রোটন থাকে বা জয়টি প্রোটন থাকে সেই সংখ্যাটাই হচ্ছে আমাদের কি পারমাণবিক সংখ্যা। অর্থাৎ যদি দুইটা প্রোটন থাকে তাহলে পারমাণবিক সংখ্যা 2, তিনটা থাকলে পারমাণবিক সংখ্যা 3। যেমন আমরা জানি হিলিয়াম এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, অর্থাৎ পর্যায় সারণীর 2 নম্বরে আছে। হিলিয়ামের একটি পরমাণু নিউক্লিয়াসে দুইটি প্রোটন থাকে, তাই হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। আর আবার সোডিয়াম মৌলের প্রোটন সংখ্যা হচ্ছে 11টি, তাই সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। সো ফ্রেন্ডস, খ নাম্বার আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে, উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এখানে জেড মৌলটা আছে এটার কি কি দেওয়া আছে দেখো, এখানে আমাদের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে আর ভর সংখ্যা দেওয়া আছে, আর এই দুইটার উপর ভিত্তি করে আমাদেরকে কি বের করতে হবে, এই পরমাণুতে বিদ্যমান নিউট্রন সংখ্যা। আর আমরা জানি যে কোনো মৌলের নিউট্রন সংখ্যা বের করতে গেলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এর ভর সংখ্যা থেকে এর পারমাণবিক সংখ্যাটা বিয়োগ করতে হবে। সো চলো আমরা গয়ের উত্তরটা দেখে নিই।
সো উদ্দীপকের জেড মৌলের একটি পরমাণুতে নিউট্রন সংখ্যা নির্ণয়। উদ্দীপকের মৌলের পারমাণবিক সংখ্যা 6 এবং ভর সংখ্যা হচ্ছে 14, অর্থাৎ জেড মৌলটি হলো কার্বন, কারণ কার্বনের ভর সংখ্যা আমরা জানি 14 এবং এর পারমাণবিক সংখ্যা 6। আমরা জানি কোনো মৌলের ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে ওই মৌলের নিউট্রন সংখ্যা পাওয়া যায়। অতএব জেড মৌলের নিউট্রন সংখ্যা সমান কি ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা। তো আমাদের চার্টে আমরা দেখতে পাচ্ছি, আমাদের প্রশ্নে দেখো এখানে ভর সংখ্যা দেওয়া আছে কত? 14 এবং পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 6, অর্থাৎ পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে প্রোটন সংখ্যা, কারণ পারমাণবিক সংখ্যা সমানই প্রোটন থাকবে আমাদের এখানে মৌলে। সো তাহলে দেখো ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা 14 বিয়োগ 6 সমান 8, অতএব জেড মৌলের নিউট্রন সংখ্যা হচ্ছে কত? 8। আর জেড মৌল তো আমরা জানি কার্বন, সো কার্বনের নিউট্রন সংখ্যা হচ্ছে কত? 8। আর এবার দেখো আমাদের ঘ নাম্বার প্রশ্নে কি বলছে, উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণুসমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব, যুক্তিসহ বিশ্লেষণ করো। অর্থাৎ এক্স এবং ওয়াই এই মৌল দুটি যে যৌগ গঠন করবে সেটা আমাদেরকে যুক্তিসহ বিশ্লেষণ করতে হবে। সো চলো আমরা অ্যান্সারটি দেখি। ঘয়ের উত্তর, উদ্দীপক অনুযায়ী এক্স ও ওয়াই এর পারমাণবিক সংখ্যা যথাক্রমে 11 ও 17, সুতরাং এক্স ও ওয়াই মৌল দুটি যথাক্রমে সোডিয়াম এবং ক্লোরিন। সোডিয়াম ও ক্লোরিন ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যৌগ গঠন করতে সক্ষম। নিচে যুক্তিসহ মতামত দেওয়া হলো। জানা আছে কোনো মৌলের পরমাণুর সর্বশেষ কক্ষপথে 2, 8, 18 বা 32টি ইলেকট্রন থাকলে সেটা স্থিতিশীল হয়। সোডিয়াম ও ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে আমরা পাই, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে পাবো 2, 8, 1, আর ক্লোরিনের করলে পাবো কত? 2, 8, 7। এখন সোডিয়াম এবং ক্লোরিন যেটা করবে, তারা ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণের মাধ্যমে তাদের নিকটস্থ কোনো নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে স্থিতিশীল হতে চাইবে। তাহলে দেখো সোডিয়াম পরমাণু সর্বশেষ স্তরে একটি ইলেকট্রন আছে, সোডিয়াম তার সর্বশেষ স্তরে ইলেকট্রন খুব সহজেই ত্যাগ করে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারে। আর আমরা জানি নিয়নের পারমাণবিক সংখ্যা 10, তাহলে দেখো এবং স্থিতিশীল হয়, অর্থাৎ সোডিয়াম কি করবে, একটা ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে স্থিতিশীল হতে পারে। অন্যদিকে ক্লোরিন পরমাণু সর্বশেষ কক্ষপথের 7টি ইলেকট্রন ত্যাগ না করে সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন গ্রহণ করে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করে। কারণ ক্লোরিনের পক্ষে 7টা ইলেকট্রন ত্যাগ করার থেকে একটা ইলেকট্রন গ্রহণ করা বেশি সহজ, তাই ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করবে এবং সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করবে। এভাবে ইলেকট্রন আদান প্রদানের ফলে সৃষ্ট বিপরীত আধানদ্বয় পরস্পরের সাথে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ গঠন করে। সো ফ্রেন্ডস, আমাদের রাসায়নিক বিক্রিয়াটা হচ্ছে দেখো এখানে তোমরা দেখে নাও, আর রাসায়নিক বিক্রিয়াটা তুলে নাও। আর শেষে দেখো, সুতরাং দেখা যাচ্ছে সোডিয়াম ও ক্লোরিন মৌলদ্বয় আয়ন সৃষ্টির মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ গঠন করতে সক্ষম হয়। সো ফ্রেন্ডস, আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। ঝটপট অ্যাসাইনমেন্টটি তৈরি করে নাও, বেস্ট অফ লাক। আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবে না, কারণ আমরা কোনো ভিডিও আপলোড দিলেই সাথে সাথে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। So thanks a lot once again. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।